আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, radio Bikrampur ninety nine point two F M.
নারী ও কন্যারা এগিয়ে গেলে এগিয়ে যাবে বিশ্ব। শুরু হচ্ছে বিশেষ আলাপচারিতা উৎকর্ষ।
সুপ্রিয় শ্রোতা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি community radio Bikrampur F M নিরানব্বই দশমিক দুই এর ব্যক্তিগত অগ্রগতি ও পেশাগত উৎকর্ষ বৃদ্ধি বিষয়ক অনুষ্ঠান উৎকর্ষ। অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সাথে আছি আমি সাদিয়া
এবং আমি ফাহিম।
আজ আপনারা শুনছেন উৎকর্ষ অনুষ্ঠানের চৌত্রিশতম পর্ব। আজকের পর্বে আমরা কিশোরী ও নারীদের সাইবার নিরাপত্তা সম্পর্কে জানব।
শ্রোতা, অনুষ্ঠানটি এফ এম এর পাশাপাশি অনলাইনে শুনতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে W W W dot Facebook dot com slash radio Bikrampur ninety nine point two F M এ। আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ফোন বা এস এম এস করুন zero one seven zero one two six seven zero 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 এই নম্বরে। রেডিওর ফেসবুক পেজে গিয়েও আপনারা মন্তব্য বা প্রশ্ন করতে পারেন। এছাড়া রেডিওর অনুষ্ঠানটি পুনঃ সম্প্রচার শুনতে পাবেন আগামী চৌঠা জুলাই বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। আর হ্যাঁ, অনুষ্ঠানের শেষ অবধি আমাদের সাথেই থাকবেন, কারণ অনুষ্ঠানের শেষে থাকছে কুইজ এবং সঠিক উত্তরদাতার মধ্য থেকে লটারির মাধ্যমে একজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
ফাহিম, তোমার সোশ্যাল মিডিয়াতে কতগুলো অ্যাকাউন্ট রয়েছে?
পাঁচটা আছে। কেন বলো তো?
কি বলছো, পাঁচটা অ্যাকাউন্ট? আচ্ছা, তুমি এতগুলো পাসওয়ার্ড মনে রাখো কিভাবে? আমার তো তিনটা অ্যাকাউন্ট, তিনটির পাসওয়ার্ড মনে রাখতেই তো হিমশিম খেতে হয়।
তাহলে কি করো পাসওয়ার্ড মনে রাখার জন্য?
কি আর করব, আমি সব পাসওয়ার্ড অটো সেভ করে রাখি।
আচ্ছা, সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো কি তুমি মোবাইল থেকে ব্যবহার করো?
হ্যাঁ, আমার মোবাইল থেকেই তো ব্যবহার করি।
আর পাসওয়ার্ডগুলো সেখানে সেভ করা?
হ্যাঁ।
তাহলে তো তুমি খুব ঝুঁকিতে আছো।
কি বলছো, ঝুঁকিতে থাকবো কেন?
শোনো, যদি তোমার পাসওয়ার্ডগুলি কোনো অসৎ বা খারাপ মানসিকতার ব্যক্তি জেনে যায় বা হ্যাকারদের দ্বারা হ্যাক হয়ে যায়, তাহলে সে তোমার ব্যক্তিগত তথ্য বা ছবি নিয়ে তোমাকে হয়রানি বা ব্ল্যাকমেল করতে পারে। এতে তুমি যেমন সামাজিকভাবে হেয় হতে পারো, আবার শারীরিক, মানসিক এবং আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে পারো।
কি ভয়ঙ্কর ব্যাপার! আজই তাহলে আমার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধ করে দিব।
আরে, এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রযুক্তি ও উদ্ভাবন সবকিছুরই ভালো মন্দ দুটি দিক রয়েছে। যেহেতু তথ্য প্রযুক্তির সাথে আমরা এমনভাবে জড়িয়ে গেছি যে এগুলোকে বাদ দিয়ে এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই ভয়ভীতি কাটিয়ে আমাদের উচিত সাইবার জগতে কিভাবে নিরাপদ থাকা যায় সে বিষয়ে জানা এবং অনুশীলন করা।
বাহ, তুমি তো খুব ভালো বললে। কিন্তু আমার মতো যারা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কী ধরনের অপরাধ সংঘটিত হয়ে থাকে সেই বিষয়ে জানেন না, তারা কিভাবে এগুলো থেকে নিরাপদ থাকবেন?
তুমি ঠিক বলেছ। আমার মনে হয় বিষয়টা সম্পর্কে আমাদের কমিউনিটির কয়েকজনের কথা শোনা উচিত। শ্রোতা, এ পর্যায়ে সাইবার নিরাপত্তা সম্পর্কে আমাদের নারী ও কিশোরীরা কি জানেন সেটা শুনে আসি।
সাইবার নিরাপত্তা বলতে মূলত ইন্টারনেট নিরাপত্তাকে বোঝায়। যখনই আমরা ইন্টারনেট ব্যবহার করি, আমরা যে সকল গুরুত্বপূর্ণ ডিভাইস এবং নেটওয়ার্কের মধ্যে ওই সকল ডিভাইসের সাথে সংযুক্ত থাকি, তখন তা যদি নিরাপদ থাকে তখন আমরা সাইবার নিরাপত্তার ঝুঁকির মধ্যে থাকি না। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না ইন্টারনেট ব্যবহারের সময় ডাটা চুরির ঝুঁকি থাকে। এমন পরিস্থিতিতে সাইবার নিরাপত্তা খুবই সহায়ক হিসেবে প্রমাণিত হয়। এর মাধ্যমে অনেক নিরাপত্তা তৈরি করা হয় যাতে আপনার ডিভাইসের নিরাপত্তা জোরদার করা হয়।
সাইবার নিরাপত্তা সাধারণত বলতে আমরা বুঝি তথ্য প্রযুক্তি নির্ভর যেই ডিভাইসগুলো, আর সেখান থেকে আমাদের নিরাপত্তা, যে কোনো তথ্য চুরির হাত থেকে রক্ষা পাওয়া, বিভিন্ন ফেসবুক থেকে বা চুরি চুরি হয় সেগুলো থেকে আমাদের সেগুলোর থেকেই নিরাপদ থাকাটাই মূলত সাইবার নিরাপত্তা।
আমার মতে সাইবার নিরাপত্তা হচ্ছে সাইবার অ্যাটাক থেকে বিভিন্ন নেটওয়ার্ক, ডিভাইস কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার ইত্যাদি অ্যাপসগুলোকে সঠিকভাবে সুরক্ষিত রাখা বা নিরাপত্তা অ্যাপসের নিরাপত্তাকে বুঝিয়ে থাকে।
শ্রোতা, আমরা যে কয়েকজনের কথা শুনলাম তাদের মতো অনেকেরই সাইবার নিরাপত্তা সম্পর্কে স্পষ্ট ধারণা নেই।
ফাহিম, বিষয়টা তো ভীষণ উদ্বেগের।
হ্যাঁ, বিষয়টা সত্যি উদ্বেগের। দুই হাজার তেইশ সালের মে মাসে cyber crime awareness foundation C CAP প্রকাশিত বাংলাদেশের সাইবার অপরাধ প্রবণতা দুই হাজার তেইশ শীর্ষক গবেষণা প্রতিবেদনে দেখা গেছে সাইবার অপরাধের ভুক্তভোগীদের মধ্যে নারীদের হার উনষাট দশমিক তিয়াত্তর শতাংশ।
ফাহিম, তুমি যে ধরনের তথ্য দিচ্ছ তাতে তো চিন্তা হচ্ছে আমি না কখন অসচেতনভাবে সাইবার অপরাধের শিকার হয়ে পড়ি। তুমি আর দেরি করো না তো, তাড়াতাড়ি বলো কিভাবে সাইবার জগতে নিরাপদ থাকা যায়।
আরে এত ভয় পেও না, সমস্যা যেমন আছে তেমনি তার সমাধানও রয়েছে। আমরা এ বিষয়ে অভিজ্ঞ একজনের কাছ থেকে সাইবার নিরাপত্তা সম্পর্কে বিস্তারিত শুনব। তবে তার আগে চলো একটি নাটিকার মাধ্যমে জেনে আসি কিভাবে একজন নারী সাইবার অপরাধের শিকার হতে পারে।
রুমা, তুমি এসেছো, খুব ভালো হয়েছে।
আন্টি, আশা কোথায়? দুদিন কলেজে আসেনি, ফোনও বন্ধ। ওর শরীর ঠিক আছে তো?
কি যে হয়েছে আমি বুঝতে পারছি না। সারাদিন রুমে বসে থাকে, খাওয়া দাওয়া করছে না ঠিক মতো। কিছু জিজ্ঞেস করলে আমার উপর রেগে যাচ্ছে। তুমি আজ না আসলে আমি তোমাকেই ফোন করে আসতে বলতাম। ও তো আমাকে কিছু বলছে না, দেখো তোমাকে কিছু বলে কিনা।
ও কোথায় আন্টি?
ওর রুমেই আছে, যাও।
কি রে, এই অসময় শুয়ে আছিস?
ওহ তুই আয় বস।
আরে চোখ মুখের এ কি অবস্থা করেছিস, কি হয়েছে বল আমাকে।
কি হবে আমার, কিছু হয়নি। চা খাবি? আমি মাকে বলছি তোকে চা দিতে।
শোন আশা, সেই প্রাইমারি স্কুল থেকে আমরা একসাথে পড়ছি, আমরা একসাথে বড় হয়েছি, তাই তোকে আমি বেশ ভালোভাবেই চিনি। কি সমস্যা হয়েছে আমাকে বল প্লিজ।
আমি এই লজ্জার কথা কিভাবে বলবো?
আশা কাঁদিস না প্লিজ, কি হয়েছে আমাকে খুলে বল।
এটা দেখ।
ও মা, এসব কি? এগুলো তোকে কে পাঠিয়েছে?
আমি জানি না। রঙিন ফানুস নামের একটি মেসেঞ্জার আইডি থেকে গতকাল থেকে একের পর এই সব অশ্লীল ছবি আসছে। আজ সকালে একটা টেক্সট এসেছে, আমি যদি দুই দিনের মধ্যে একটা নাম্বারে পঞ্চাশ হাজার টাকা না পাঠাই তাহলে ওই ছবিগুলো ভাইরাল করে দেবে। তুই বল, এই বাজে বাজে ছবিগুলো কিভাবে আমার হয়?
আশা শান্ত হ, আমার মনে হচ্ছে তোর ফেসবুক আইডিতে অন্য কারো অ্যাক্সেস রয়েছে এবং সেই তোর আইডি থেকে ছবি নিয়ে তারপর সেগুলো এডিট করে তোকে ব্ল্যাকমেল করছে।
এটা কিভাবে সম্ভব? আমার আইডিতে তো বেশ শক্তিশালী পাসওয়ার্ড দেওয়া, আবার অন্য কারোর সাথেও আমার পাসওয়ার্ড শেয়ার করিনি, তাহলে?
আচ্ছা একটু মনে করে বল তো আমাকে, তুই কি কয়েকদিনের মধ্যে কোনো অপরিচিত লিঙ্ক, মেসেজ কিংবা কোনো অ্যাটাচমেন্ট পেয়েছিস?
হ্যাঁ, মনে পড়েছে। তিন থেকে চার দিন আগে আমি মেসেঞ্জারে একটি মেসেজ পাই যে তোমার ফেসবুক পেজ হ্যাক হতে পারে, কিন্তু এটা কোনো ব্যাপার না, আমি তোমাকে সাহায্য করতে পারি। তার জন্য আমি যে লিঙ্কটা পাঠাচ্ছি সেটাই শুধু একটা ক্লিক করলেই হবে।
তারপর তুই কি করলি?
আমি খুব ভয় পেয়েছিলাম, তাই ওই লিঙ্কটাতে ক্লিক করে দিই।
আমি ঠিক এটাই আন্দাজ করেছিলাম, কেউ তোর ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করেছে।
এখন আমি কি করব রুমা? ওই হ্যাকার যদি আমার এডিট করা বাজে ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয় তাহলে তো আমি শেষ হয়ে যাব।
কান্না থামা। শোন, বিষয়টা নিয়ে প্রথমে তোর বাবা মায়ের সাথে কথা বলতে হবে, তারপর তাদের নিয়ে থানায় গিয়ে একটা অভিযোগ করতে হবে।
বাবা মার সাথে এটা নিয়ে কিভাবে কথা বলবো? ছি ছি, সে তো আরো লজ্জার বিষয়।
শোন, সব কিছুতেই পরিবারই সবচেয়ে বড় ভরসার জায়গা, তাই আঙ্কেল আন্টিকে জানাতেই হবে এবং তাদের বুঝিয়ে থানায় যে অভিযোগ করতে হবে। বিষয়টা যত দ্রুত করা যাবে বিপদ তত কম হবে।
রুমা, এসবে তুই কিন্তু আমার সাথে থাকবি।
অবশ্যই থাকবো, বন্ধু কি শুধু সুসময়ের জন্য, দুঃসময়ের জন্য, বুঝলি? এখন কান্নাকাটি থামিয়ে আমার জন্য এক কাপ সুন্দর করে চা বানিয়ে আনতো।
আচ্ছা, যাচ্ছি।
শ্রোতা, নাটকের আশা চরিত্রের মতো আমাদের অনেকেই সাইবার অপরাধ বা হয়রানির শিকার হচ্ছেন। তাই এই হয়রানি থেকে নিরাপদ থাকতে হলে নারী, পুরুষ, কিশোর, কিশোরী, এমনকি শিশু ও তার অভিভাবকদের সাইবার নিরাপত্তার কৌশল সম্পর্কে জানতে এবং সচেতন থাকতে হবে। শ্রোতা, সাইবার নিরাপত্তার বিভিন্ন দিক সম্পর্কে কথা বলছিলাম জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মেরাজ হাসান এর সাথে। শ্রোতা, চলুন শোনা যাক সাক্ষাৎকারটি।
সাইবার নিরাপত্তার আগে আমাদের জানা প্রয়োজন সাইবার অপরাধ সম্পর্কে। তাই আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, সাইবার অপরাধ কি এবং কিভাবে সংঘটিত হয়?
সাইবার জগতে অত্যাধুনিক এবং সম্ভবত সবচেয়ে জটিল একটি সমস্যা হলো সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ। বিভিন্ন আইন ও অপরাধ সংক্রান্ত বইপত্রে সাইবার ক্রাইমকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়। সাইবার অপরাধ সংক্রান্ত কয়েকটি উল্লেখযোগ্য উদাহরণ হলো computer hacking, mobile phone hacking, Facebook account hacking, A T M booth hacking, bank account hacking, bKash Nagad account hacking ইত্যাদি। অর্থাৎ যেসব অপরাধ সংগঠিত করতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহৃত হয়ে থাকে, সাধারণভাবে সেগুলোই সাইবার অপরাধ বা সাইবার ক্রাইম হিসেবে পরিগণিত হয় এবং কোনো অপরাধমূলক কাজ যেখানে কম্পিউটার বা ইন্টারনেটকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় কিংবা অপরাধের জন্য কম্পিউটার বা ইন্টারনেটকে টার্গেট করা হয় অথবা কম্পিউটার বা ইন্টারনেট দ্বারা অপরাধ করার পরবর্তীতে তার সাপেক্ষে অন্য কোনো অপরাধ করা হয়, এসব অপরাধই সাইবার ক্রাইমের অন্তর্ভুক্ত হবে।
বাংলাদেশে বর্তমানে কি ধরনের সাইবার অপরাধ সংঘটিত হচ্ছে?
বাংলাদেশে অপরাধের মাত্রায় নিত্য নতুন ও অভিনব কৌশলের আশ্রয় নিয়েছে সাইবার দুর্বৃত্তরা। এসব অপরাধের মধ্যে রয়েছে নানা মাত্রিক প্রতারণা, যেমন চাকরি দেওয়ার মিথ্যা আশ্বাস, ভুয়া অ্যাপে ঋণ দেওয়ার ফাঁদ, সেবা বা পণ্য বিক্রির নামে প্রতারণা, ভুয়া Facebook I D, I D hack, blackmailing, mobile harassment, আপত্তিকর কন্টেন্ট ছড়ানো সহ বিভিন্ন সাইবার অপরাধ সংঘটিত হয়। এছাড়া ভুক্তভোগীর ছবি, মোবাইল নম্বর, বাসার ঠিকানা, এনআইডি বা যে কোনো পরিচিতি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকৃত বা এডিট করে পোস্ট করে বা কমেন্ট করে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা সাইবার অপরাধের অন্তর্ভুক্ত।
আমাদের দেশের নারী ও কিশোরীরা মূলত কি ধরনের সাইবার অপরাধের শিকার হচ্ছেন?
বর্তমানে আমাদের দেশের নারীরা যেমন পরিবার ও সমাজে অপরাধ ও অন্যায়ের শিকার হচ্ছে, তার চেয়ে বেশি শিকার হচ্ছে অনলাইন মাধ্যমগুলোতে। ইন্টারনেটে আপত্তিকর ছবি বা ভিডিও ছেড়ে দেওয়া, গোপন তথ্য বা একান্ত ব্যক্তিগত কথা বা ছবি ফাঁস, ব্ল্যাকমেইল করে টাকা হাতিয়ে নেওয়া, ব্যক্তিগত বা ব্যবসায়িক দ্বন্দ্বের জের ধরে আইডি হ্যাক করা, যৌন নিপীড়নমূলক বার্তা পাঠানো, ঘৃণ্য ও আপত্তিকর মন্তব্যের শিকার হচ্ছে নারীরা। সাইবার জগতের নতুন ফাঁদ ডিপ ফেক ভিডিও বা ছবি। কৃত্রিম বুদ্ধিমত্তার এআই সহায়তায় ভুয়া ভিডিও ও ছবি বানিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে প্রতিনিয়ত আমাদের দেশের কিশোরী ও নারীদের হেনস্থা করা হচ্ছে।
বাংলাদেশে সাইবার অপরাধ প্রবণতা দুই হাজার তেইশ শীর্ষক এক গবেষণা প্রতিবেদনে দেখা গেছে সাইবার অপরাধের ভুক্তভোগীদের মধ্যে নারীদের হার উনষাট দশমিক তিয়াত্তর শতাংশ। আপনার মতে নারীরা কেন বেশি সাইবার অপরাধের শিকার হচ্ছেন?
আগের যে কোনো সময়ের তুলনায় ডিজিটাল বিভিন্ন প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের অংশগ্রহণ বাড়ছে। নারীরা উদ্যোক্তারা নারী উদ্যোক্তারা তাদের পণ্য ও সেবা নিয়ে অনলাইনে হাজির থাকছেন। তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহারের অজ্ঞতার কারণে দিনকে দিন নারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইবার হামলায় শিকার হন। এছাড়া সহজে হাতের কাছে ইন্টারনেট পাওয়ার কারণে ইন্টারনেটের অপব্যবহার বাড়ছে, ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘৃণা, বিদ্বেষ, সহিংসতা ও হয়রানির সহজ শিকারে পরিণত হচ্ছে নারীরা। এছাড়া সামাজিক মূল্যবোধের অবক্ষয়ের কারণেও নারীর প্রতি এই ধরনের অপরাধ বেড়ে যাচ্ছে।
জনাব, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি, আর সেটা হলো সাইবার জগতে নারী ও কিশোরীরা কিভাবে নিরাপদ থাকবে বা সাইবার অপরাধ থেকে নিজেদের সুরক্ষিত রাখবে?
সাইবার অপরাধের শিকার থেকে বাঁচতে হলে সবচেয়ে বেশি প্রয়োজন সচেতনতা। কিছু বিষয়ে সচেতন হলে সাইবার অপরাধ থেকে নারী ও কিশোরীরা নিরাপদে থাকতে পারেন। যেমন মোবাইল ফোন নির্ভর নানান প্রযুক্তির ব্যবহার বাড়ছে, তাই যে কোনো প্রযুক্তি বা অনলাইন সেবা ব্যবহারের আগে সে বিষয়ে জানা প্রয়োজন। কোনো অ্যাপ ব্যবহার করছেন, সেই অ্যাপ বৈধ বা নিবন্ধিত কোনো প্রতিষ্ঠানের কিনা তা জানতে হবে। কিশোর কিশোরীদের হাতে মোবাইল ফোন সহ বিভিন্ন প্রযুক্তি তুলে দেওয়ার আগে তাদের অবশ্যই সাইবার সিকিউরিটি বিষয়ে জানতে হবে। উন্মুক্ত স্থানের ওয়াইফাই বা উন্মুক্ত চার্জার পয়েন্ট ব্যবহারে সতর্ক থাকতে হবে। মোবাইল বা ল্যাপটপে অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। ফেসবুক সহ অন্যান্য সামাজিক মাধ্যম, ব্যাংক অ্যাকাউন্ট, ইমেইলে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা উচিত। দ্বিস্তর বিশিষ্ট নিরাপত্তা, যেটাকে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন বলা হয়, তা নিশ্চিত করা। নিজেদের ঘনিষ্ঠ মুহূর্ত কৌতূহলবশত কিংবা নিজেদের ইচ্ছায় ও ক্যামেরাবন্দি করা উচিত নয়। হয়তো সম্পর্কের অবনতি হলে এ বিশেষ মুহূর্তেই নিজের জন্য কাল হয়ে দাঁড়াবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কারো সঙ্গে বন্ধুত্ব করার ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও তথ্যাদি প্রকাশে সতর্ক থাকুন, কেননা হ্যাকাররা ব্যবহারকারীর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করে অনলাইনে হামলা চালায়। জন্ম তারিখ ও ফোন নম্বরের মতো ব্যক্তিগত তথ্য দেওয়া ঠিক নয়। এই মাধ্যমে অনলাইনে সহজে প্রতারণার সুযোগ থাকে। কেউ অর্থ চাইলে, ফোন করে পিন বা পাসওয়ার্ড চাইলে কখনোই শেয়ার করবেন না। কোনোভাবেই রাগ, অভিমান বা আবেগের বশে কাউকে নিয়ে বিরূপ কোনো কিছু লেখা বা ফেসবুকে স্ট্যাটাস দেওয়াও উচিত নয়, যাতে মানহানির অপরাধে অভিযুক্ত হতে হয়। কোনো আকর্ষণীয় লিঙ্ক বা ফাইলে হুট করেই প্রবেশ করা উচিত নয়। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা সম্ভব নিজের ব্যক্তিগত তথ্য ও অবস্থান কম দেওয়া যায় ততই ভালো। কোনো কারণে তথ্য চুরি বা ব্ল্যাকমেইলের ঘটনা ঘটলে আইনের সহায়তা নিতে হবে। এখন তথ্যাদি রক্ষায় অনেক আইন আছে, এসব বিষয় জানতে হবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে হবে।
জনাব, আপনার শেষের পরামর্শ ধরে জানতে চাই, নারী ও কিশোরীরা সাইবার হয়রানি বা অপরাধের শিকার হলে কিভাবে এবং কোথা থেকে আইনি সহায়তা পাবে?
অনলাইনে সহিংসতা ও সাইবার হয়রানির শিকার হলে আইনি সহায়তা নেওয়ার কিছু হেল্প ডেস্ক রয়েছে, যেমন নারী ও শিশু নির্যাতন দমন প্রতিরোধে ন্যাশনাল টোল ফ্রি হেল্পলাইন একশো নয় থেকে সহায়তা নিতে পারেন। এছাড়াও পুলিশের নয়শো নিরানব্বই সহায়তা লাইন থেকেও যে কোনো বিপদের মুখে পড়লে সহায়তা নিতে পারেন। সাইবার স্পেসে শুধু নারীদের বিরুদ্ধে সংগঠিত সাইবার অপরাধের ক্ষেত্রে প্রযুক্তিগত ও আইনি সহায়তা দেওয়ার জন্য Police Cyber Support for Women P C S W এর hotline number zero one three two zero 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 triple eight এ কল করতে পারেন। পাশাপাশি পিসিএসডব্লিউ এর Facebook page H T T P S slash slash W W W dot Facebook dot com slash P C S W dot P H Q slash এবং ইমেলে cyber support dot women at police dot gov dot B D অভিযোগে জানাতে পারেন। এছাড়া কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইমের Cyber Crime Investigation Division, Cyber Police Centre, Hello City app, Report to app এর মাধ্যমেও নারী ও কিশোরীরা সাইবার হয়রানির প্রতিকার পেতে পারেন। আমাদের দেশের বেশিরভাগ ভুক্তভোগী নারী ও কিশোরীরা লোকচক্ষুর ভয়ে, কেউ বা সংসার ভেঙে যাওয়ার ভয়ে অভিযোগ করেন না বা মামলা করেন না, আবার কেউ বিষয়টি জানতেও চান না। ফলে দিন দিন এ ধরনের অপরাধ বাড়ছে। এক্ষেত্রে সাইবার অপরাধ প্রতিরোধে নারীদের সচেতন হওয়ার পাশাপাশি বিষয়টি নিয়ে না লুকিয়ে সরাসরি আইনি পদক্ষেপ নেওয়া উচিত।
শ্রোতা, জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মেরাজ হাসান এর সাক্ষাৎকার থেকে সাইবার অপরাধ, বর্তমান সময়ে সাইবার অপরাধ ধরন, নারী ও কিশোরীদের প্রতি সংঘটিত সাইবার অপরাধ সমূহ এবং সাইবার নিরাপত্তা সম্পর্কে বিস্তারিত জানলাম।
শ্রোতা, প্রযুক্তির সুবিধাগুলো ভোগ করার পাশাপাশি আমাদের সকলের উচিত এর সঠিক ব্যবহার ও ঝুঁকি সম্পর্কে সুস্পষ্টভাবে জানা। এছাড়া সাইবার অপরাধের ব্যাপারে সামাজিক আন্দোলন গড়ে তোলার পাশাপাশি নারীর প্রতি দৃষ্টিভঙ্গি বদলানো প্রয়োজন। এক্ষেত্রে পরিবারকেই এগিয়ে আসতে হবে। নারীদের ক্ষমতায়নের মাধ্যমে তাদের সামাজিক দক্ষতা বাড়ানো গেলে এ ধরনের অপরাধ অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। শ্রোতা, অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের জন্য রয়েছে কুইজ। আমাদের আজকের quiz, Police Cyber Support for Women P C S W এর হটলাইন নম্বর কোনটি? ক শূন্য এক সাত দুই শূন্য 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 আট আট আট, খ শূন্য এক তিন দুই শূন্য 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 আট আট আট, গ শূন্য এক আট দুই শূন্য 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 আট আট আট, ঘ শূন্য এক ছয় দুই শূন্য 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 আট আট আট। প্রিয় শ্রোতা, সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে উত্তর পাঠানোর জন্য যোগ দিন আমাদের ফেসবুক পেজে। আর যারা এস এম এস করতে চান তারা মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন কুইজ, এরপর একটি স্পেস দিয়ে সঠিক উত্তরের অপশনটি লিখে ঝটপট পাঠিয়ে দিন শূন্য এক সাত শূন্য এক দুই ছয় সাত শূন্য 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 এই নাম্বারে।
শ্রোতা, উৎকর্ষ অনুষ্ঠানটি নিয়মিত শুনুন। উৎকর্ষ হয়তো আমাদের জীবনের সব সমস্যার সমাধান দিতে পারবে না, কিন্তু বিভিন্ন সমস্যার সমাধানের উপায় সম্পর্কে সচেতনতা ও আত্মবিশ্বাস তৈরিতে সাহায্য করবে। অনুষ্ঠানটির আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। শুভ বিদায়।
শুভ বিদায়।
অনুষ্ঠানটি প্রচারিত হল গ্যাপ ইন-এর পেস প্রোগ্রামের অর্থায়নে এবং Bangladesh N G Os Network for Radio and Communication B N N R C এর সহযোগিতায়।